বিয়ে হয়েছে মানেই বাচ্চা নিতে হবে। 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, এখনো বাচ্চা আসলো না। মেয়েদেরকে এই কথাটা শুনতেই হয়। আচ্ছা, তাহলে কি মেয়েদেরই কোনো প্রবলেম আছে? দেখো, লোকেদের তানা মারার কাজ, তারা তো তানা মারবেই, তাতে আমাদের কি যায় আসে, তাই না? যখন তোমরা বুঝবে যে তোমরা একটা বাচ্চাকে ভালোভাবে মানুষ করতে পারবে, তখনই তোমরা সেই বাচ্চাটাকে জন্ম দেবে, যাতে তোমাদের বাচ্চা মানুষ করতে কোনো প্রবলেম হয় না। একটা কাপেল তারা নিজেরাই বুঝবে যে কখন তাদের বাচ্চা নিতে হবে, কখন তাদের বাচ্চা না নিলে ভালো হবে, কোন পরিস্থিতিতে তারা একটা বাচ্চাকে মানুষ করতে পারবে কি না, সব তারা দেখেই তাদের বাচ্চাটা নেবে। তাই কোনো কাপলকে জোর করা উচিত না, তারা নিজেদেরটা বুঝেই বাচ্চা নেবে, সে 1 বছর হোক কি 2 বছর হোক। তাই কোনো নিউ কাপলদের উপরে প্রেশার ক্রিয়েট না করাই ভালো। তারা সেই প্রেশারে থাকে, তাদের মাথায় স্ট্রেস থাকে, আর ওই স্ট্রেসে তারা কখনোই ভালো একটা বাচ্চাকে জন্ম দিতে পারবে না। তাই তাদেরকে প্রেশার ক্রিয়েট না করে তাদের মতন করে থাকতে দেওয়াই ভালো। তো আজকে আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন জানাবো বাচ্চা নেওয়ার সঠিক টাইম। তোমরা কিছু কিছু কোশ্চেন আমাকে সবসময় করে থাকো, তো সেই কোশ্চেনগুলো হচ্ছে, দেখো, বাচ্চা নেওয়ার বয়স কত, কিভাবে করলে বাচ্চা হবে, কতবার করতে হবে, বাচ্চা নিতে গেলে কি দুজনেরই একসঙ্গে হতে হবে, কোন দিন সবচেয়ে বেস্ট, কোন সময়, রাত না দিন, কখন করলে বাচ্চা তাড়াতাড়ি আসবে। তো আজকে আমি এই কটা কোশ্চেনের পুরো অ্যান্সার দিতে চলেছি, তাই ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ, ভিডিওটা ফুল ওয়াচ করবে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে দেওয়া হয়, আর আমি একজন ফিজিওথেরাপিস্ট, তাই চেষ্টা করি তোমাদেরকে একটু সঠিক ইনফরমেশন দেওয়ার। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা ফুল ওয়াচ করবে। দারুণ ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ছেলে হোক আর মেয়ে হোক, কারোরও যদি শারীরিক কোনো প্রবলেম না থাকে, তারা যদি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ থাকে, তাহলে এই কটা কোশ্চেনের অ্যান্সার তাদেরকে অনেক হেল্প করবে। আর যদি শারীরিক কোনো প্রবলেম থাকে, তাহলে ইমিডিয়েট ডক্টরের কাছে দেখালে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো চলো বলি বাচ্চা নেবার বয়স। বাচ্চা নেওয়ার সঠিক বয়স হচ্ছে 20 থেকে 30। এটা হচ্ছে মেয়েদের। কেন? মেয়েরা যখন জন্মায় তখন 1 মিলিয়ন থেকে 2 মিলিয়ন ডিম নিয়ে, এই যে ওভারি আছে, দুটো ওভারি থাকে, রাইট অ্যান্ড লেফট, এখানে ডিম তারা নিয়েই জন্মায়। যখন তারা 10 বছরে পরে বা 11 বছরে পরে যখন তাদের পিরিয়ডস চালু হয়ে যায়, তখন এইখান থেকে ডিম বার হতে থাকে। পিউবার এজ যখন চলে যায়, যেমন 18 বছর অবধি, 20 বছর অবধি, তখন অবধি তাদের কিছু ডিম বাইরে বেরিয়ে যায়, থাকে হচ্ছে 3 লাখ থেকে 5 লাখ। যখন তারা বিয়ের বয়সে আসে, তখন তাদের কাছে বাঁচাওয়া থাকে 3 থেকে 5 লাখ ডিম। এবার যখন 10 লাখ ডিমের মধ্যে 3 থেকে 5 লাখ ডিম আছে, তখন কি হয়, 30 বছর অবধি সেই ডিমগুলো তো বেরোতে থাকে। এবার 30 বছরের পরে তাদের ডিম কিন্তু কমে যায়।
যখন কমে যায় তখন কি হয়, বাচ্চা হতে একটু দেরি হয়, হয় না এরকম না, 40 বছর অবধিও হয়, কিন্তু যখন তাদের মনোপোজের টাইম চলে আসে তখন কিন্তু তাদের ডিম কোয়ান্টিটি একদম লো হয়ে যায়, হয়তো 200 কি 300 থাকে, তখন কিন্তু বাচ্চা হওয়ার চান্স থাকে না। তবে হয় না এরকম না, তো মনোপোজের টাইমে ডিমের সংখ্যা কিন্তু একদম কমে যায়, তবে সেই সময় যে বাচ্চা হয় না এরকম না, হয়। তবে বেস্ট টাইম হচ্ছে 20 থেকে 30। তবে এখন ছেলে মেয়েদের বিয়েই হচ্ছে 30-এর পর, তো 30-এর পর যখন বিয়ে হচ্ছে তারা কি বাচ্চা জন্ম দিতে পারবে না? পারবে, তবে সঠিক টাইমটা মেনটেন করতে হবে। বাট বেস্ট টাইম হচ্ছে 20 থেকে 30 বছর। ছেলেরা কিন্তু মেয়েদের মতন এরকম ডিম হিসাবে হয় না, ছেলেদের হচ্ছে কি টেস্টোস্টেরন। ছেলেদের যত টেস্টোস্টেরনের কাউন্ট ভালো থাকবে, তাদের যে স্পার্ম আছে ওটার কোয়ালিটি ভালো থাকবে, তো তত তারা বাচ্চা ভালোভাবে জন্ম দিতে পারবে। সেটা সে যদি 40 বছরেও তার কাউন্ট ভালো থাকে, সে কিন্তু 40 বছরেও বাচ্চা জন্ম দিতে পারে। তাই ছেলেদের কিন্তু বয়স কোনো কিছু ধরা হয় না। তো বুঝতে পেরেছো বাচ্চা জন্ম দেওয়ার সঠিক বয়স বলে দিলাম। কিভাবে করবে? অনেকের ধারণা বাচ্চা নিতে গেলে ঠিকঠাক পজিশনে করতে হবে, এইভাবে করলে তাড়াতাড়ি হবে, ওইভাবে করলে তাড়াতাড়ি হবে, এইভাবে শুয়ে থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে, এইভাবে না শুলে হবে না। দেখো, এইটা কিন্তু কোনো সায়েন্টিফিক রিজন নেই যে কোনোভাবে শুয়ে থাকলেই এরকম হবে, কোনো পজিশনে করলে বাচ্চা তাড়াতাড়ি আসবে। এই যে মেয়েদের ওভারি আছে, যদি ধরো তুমি কোনোভাবে করো, কোনোভাবে করো, যদি ছেলেদের যেই এটা আছে লিকুইডটা, সেটা যদি কোনো রকম ভাবে এখানে চলে আসে, এখানে চলে আসে, এখানেও চলে আসে, তাহলেও কিন্তু সে আস্তে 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 ভিতরে চলে যাবে। ছেলেদের একটা জীবাণু 72 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে, তাই কোনো রকমে যদি সে এখানটা ভালোভাবে লিকুইড পায়, সে কিন্তু এখান দিয়ে ভিতরে চলে যাবে, এখান দিয়ে ভিতরে চলে যাবে। তাই কোনো পজিশনে করো, কোনোভাবে করো, জাস্ট এই মিডিলটা অবধি আসতে হবে। এই যে ক্যানেলটা আছে মেয়েদের, এখান থেকে জাস্ট এইটুখানি আসলেই হয়ে যাবে। তাই এরকম কোনো রিজন নেই যে কোনো পজিশনে করতে হবে। তাও একটা বেস্ট পজিশন আছে, সেটা হচ্ছে মেয়ে নিচে ছেলে উপরে, কারণ বলা হয় ডাইরেক্ট ক্যানেলের মধ্যেই পড়ছে। যেমন ধরো যদি এখান নিচে মেয়ে থাকে আর উপরে যদি ছেলে থাকে, তাহলে এরকম করলে ডাইরেক্ট ওই ক্যানেলের মধ্যেই পড়ছে, তাহলে এটা মিস হওয়ার চান্স থাকে না। তাই এটাকেই ধরা হয় বেস্ট পজিশন। নেক্সট হচ্ছে কতবার করবে, কোন সময় করবে। আয়ুর্বেদের মতে বলা হয়েছে যে 6টা ঋতুর মধ্যে শীত ঋতুতে সবচেয়ে বেস্ট টাইম। কেন? শীতকালে ছেলেদের শুক্রর পরিমাণটাও বেশি থাকে আর স্পার্মের কোয়ালিটিও অনেক বেটার থাকে। তাই বাচ্চা নেওয়ার বেস্ট টাইম হচ্ছে গিয়ে শীতকাল, যেমন নভেম্বর আর ডিসেম্বর মাস, এই সময়টা হচ্ছে বেস্ট টাইম। হ্যাঁ, শুধু ছেলেদের না, মেয়েদেরও এটা বেস্ট টাইম। যদি তাদের কোনো হেলথ ইস্যু না থাকে তাহলে এই 2 মাসে দুজনারই কোয়ালিটিও ভালো থাকে আর কোয়ান্টিটিও ভালো থাকে। এখন বলি কতবার। যদি আপনারা মনে করেন ওই সময় রেগুলার করবেন, রোজ করবেন, তাতে কোনো প্রবলেম নেই। যদি মনে করেন একদিন পর একদিন করবেন, তাতেও কোনো প্রবলেম নেই। তবে একদিন পর একদিন করলে আপনাদের যে কোয়ালিটিটা আছে সেটা একটু ভালো থাকবে, আর একটু ভালো যদি কোয়ালিটি হয় তাহলে বাচ্চা তাড়াতাড়ি এসে যাবে। আর এটা শুধুমাত্র যারা বাচ্চা নিতে চায় তাদের জন্য এই টাইমটার কথা বলেছি। নেক্সট, বাচ্চা নিতে গেলে কি দুইজনের একসাথে হওয়া জরুরি? দেখো, বাচ্চা নিতে গেলে দুইজনের কি একসাথে হতে হবে কি না হবে এটা জানাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বৈজ্ঞানিক মতে কোনো কারণ নেই যে দুইজনারই একসঙ্গে হতে হবে। তবুও আপনাদের বলছি, ছেলেদের যখন বেরোচ্ছে সেই টাইমটায় যদি মেয়েদেরও লাস্ট মোমেন্ট আসে, মানে যখন দুইজনারই তরল বেরোচ্ছে, মেয়েদেরও যখন তরল বেরোচ্ছে ওই সময় যদি ছেলেদেরটাও বেরোয় তাহলে কি হয়, এই যে জীবটা আছে সেটা যেতে একটু স্মুথলি হয়ে যায়। কেন? যখন এখানটা পড়লো, পড়ে ভিতরে এখানটা গেল, তখন যদি মেয়েদেরও আসে তো কি হয়, এটা তো আর হেঁটে হেঁটে ভেতরে ঢুকতে পারবে না, তাই তো? তো ওকে তো কিছু লিকুইড চাই। তখন যদি এখান থেকে লিকুইডটা আসে তাহলে এও কিন্তু স্মুথলি ভেতরে যেতে পারবে। মানে ছেলেদেরটা যাওয়ার জন্য ভালোভাবে রাস্তা পেয়ে যাবে, ও ভালোভাবে সাঁতার কেটে ভিতরে চলে যাবে। তো মেয়েদেরও যদি সেম টাইমে আসে তাহলে কিন্তু অনেকটা হেল্প হবে। তাই বাচ্চা নেওয়ার সময় দুইজনার কিন্তু ম্যাচিং হওয়া খুব দরকার, আর এটা হলে কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি ভেতরে চলে যেতে পারবে। তবে একটা কথা সবসময় ধ্যান রাখবে, মাথার মধ্যে কোনো স্ট্রেস লেভেল রাখবে না যে আমরা বাচ্চা করার জন্যই করছি, তাহলে কিন্তু কখনোই দুইজনের টাইম ম্যাচ হবে না। বাস নর্মালি করবে, তাহলে কিন্তু দুইজনের টাইমিংটা ম্যাচ হবে। নেক্সট, কোন দিন সবচেয়ে বেস্ট? দেখো, মেয়েদের তো আর মাসের সব দিন ডিম আসে না, একটা পার্টিকুলার দিন আছে যেটাকে যেই দিনে ডিমটা বাইরে আসে সেটাকে বলা হয় গোল্ডেন ডে। এখন চিনবে কি করে সেই গোল্ডেন ডে কোন সময়? এটা পুরোপুরি ডিপেন্ড করে মেয়েদের পিরিয়ড সাইকেলের উপরে। মেয়েদের একটা ফার্টিলাইজ দিন থাকে, মানে ওভারি থেকে ডিমটা বাইরে আসে, আর ওই দিনে যদি কোনো রকমে বাম ভেতরে চলে যায় তাহলে কিন্তু প্রেগনেন্ট হওয়ার চান্স পুরোপুরিভাবে থাকে। তো এখন সেই দিনটা চিনবে কি করে, চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো সেটা দেখানোর জন্য তোমাদের জন্য একটা ক্যালেন্ডার রেডি করেছি। দেখো, মেয়েদের পিরিয়ড সাইকেল সবসময় 28 দিন ধরে হয়, এটা ন্যাচারাল ভাবে, কিন্তু সবার যে 28 দিন আছে সেটা না, কারোর কারোর 30 দিনেও আসে, কারোর কারোর 35 দিনেও আসে। তো আগে জেনে নেবে যে তোমার মিসেসের কোন সময় নেক্সট পিরিয়ডের দিন আসে। তো সেইভাবে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো, যদি তোমার মিসেসের 1 তারিখের থেকে শুরু হয়, দেখো অনেকের একটা ভুল ধারণা থাকে যে এই দিন শুরু হয়েছে, এই দিন, এই দিন, মানে 3 দিন হয়ে গেল, 4 দিন, 5 দিন। কেউ কেউ এই 5 দিন থেকে দিন কাউন্ট করে না, যেই দিন তার শুরু হয়েছে সেদিন থেকে দিন কাউন্ট করতে হবে, শেষ হয়ে যাওয়ার পরের দিন থেকে দিন কাউন্ট করবে না। যদি তোমার মিসেসের 1 তারিখে শুরু হয় তাহলে 1 তারিখ থেকে 28 তারিখ অবধি 28 দিনের সাইকেল হলো। মিসেসের 1 তারিখ থেকে পিরিয়ড সাইকেল থাকে, তাহলে তোমরা 28 দিন ধরে, 28 দিনের যদি সাইকেল ধরা হয় তাহলে 28 দিন থেকে উল্টো যাবে, উল্টো গিয়ে 14 ডেজ, মানে 15 তারিখ অবধি 14 ডেজ থাকে, 14 ডেজের আগের দিন মানে 14 তারিখে তার ওভুলেশনের টাইম থাকে। মানে এই যে আন্ডাটা আছে সেটা ফিলোপিন টিউবে এসে জমা হচ্ছে, মানে এখান থেকে এই যে ওভারি থেকে আন্ডাটা বেরিয়ে ফিলোপিনে আসছে, এটাকে বলা হয় গোল্ডেন ডে। এই সময় যদি করা হয়, এই 14 তারিখে মানে 14 দিনের আগের দিন যদি করা হয় তাহলে এই সময় চান্স থাকে। এখন বলি, যাদের 35 ডেজ আছে, তাদের 30 ডেজ আছে, তাদের যদি বলা হয় তাহলে এই যে 14 ডেজ ধরে তার আগে আর পিছে এরকম করে করতে পারো। তোমাদের কি করে জানবে যে ওভুলেশনের টাইমটা 14 ডেজেই আছে? কারণ দেখো মেয়েদের কখনো ঠিক টাইমে হয় না। যদি তোমরা আগে পরে করো তাহলে কি হবে না? হ্যাঁ হবে। যদি তোমাদের ওভুলেশনের টাইম যদি 14 ডেজ থাকে, আর যদি তোমরা ধরো জানোই না 14 তারিখে তোমাদের ওভুলেশনের টাইম, তোমরা যদি 13 তারিখে করো ইয়া 12 তারিখে করো তাহলে কি হবে না? সেটাও তোমাদেরকে কভার করে দিচ্ছি। আর যদি তোমরা 14-এর পরে যদি 15 তারিখে করো বা 16 তারিখে করো তাহলে কি হবে না? হ্যাঁ হবে। দেখো এই যে ছেলেদের যে এইটা আছে, এইটা জীবিত থাকে হচ্ছে গিয়ে 72 আওয়ার্স, আর মেয়েদের যে আন্ডাটা থাকে সেটা কিন্তু 24 আওয়ার জীবিত থাকে। এবার দেখো যদি 14 তারিখে ওভুলেশনের ডেট থাকে তাহলে কি হবে? এটা 24 ঘন্টা এখানে থাকবে, তাই তো? 24 ঘন্টা যখন ওখানে থাকবে জীবিত থাকবে। আর যদি ছেলেদেরটা যদি 12 তারিখে যদি হয়, মানে ধরো 2 দিন আগে করা হলো, তাহলে সে কতক্ষণ টাইমে বাঁচানো থাকে? 72 আওয়ার্স বাঁচা থাকে, মানে 14 তারিখে কিন্তু এ আন্ডাটা পেয়ে যাচ্ছে। এবার ধরো পরে এ যখন হয়েছে, এ কতক্ষণ জীবিত থাকছে? 24 আওয়ার্স। যদি এখন 15 তারিখে করা হয় তাহলে কি ও তো জীবিত আছে, ও তো আছেই না, আন্ডাটা তো জীবিত আছেই, সে তাহলে 14 তারিখেও এ পেয়ে যাচ্ছে আন্ডাটা। তাহলে যদি আগে পরে হয় কোনো অসুবিধা হয় না। তবে তোমরা যদি চাও ওভুলেশনের ডেটটা সঠিকভাবে জানার জন্য, তাহলে কিন্তু ওভুলেশনের কিট পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা দিয়ে টেস্ট করতে পারো, পারফেক্ট টাইম তোমাদের কখন তোমরা জেনে নেবে। তাছাড়াও মেয়েদের কিছু শারীরিক চেঞ্জ হয়, যেটা হচ্ছে গিয়ে তলপেটে হালকা ব্যথা হয়। দেখো, মেয়েদের দুটো ওভারি থাকে, একটা রাইট সাইডে, একটা লেফট সাইডে। এবার যেই মাসে রাইটের দিক থেকে ডিমটা আসবে সেই মাসে রাইটের দিকে ব্যথা হবে, যেই মাসে লেফটের থেকে ডিমটা আসবে সেই মাসে লেফটের থেকে ব্যথা হবে। তাই মেয়েদের কিন্তু তলপেটে ব্যথা হয়। আর তার সাথে সাথে যখন ডিমটা বাইরে আসে তখন কিন্তু এই ওভারি কিছু লিকুইড পাস করে, তখন কিন্তু মেয়েদের কন্টিনিউয়াস লিকুইড বেরোতে থাকে। তো তোমরা এইটা দেখিয়েও বুঝতে পারো কি আমার মিসেসের আজকে ওভুলেশনের টাইম আছে। তো এটা বুঝে নিলে কোন সময় বেস্ট। এখন বলি কোন সময় করবে, রাতে না দিনে। দেখো, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা, অনেকেই বলে জিজ্ঞাসা করেছে আমরা কি রাতে করব না দিনে করব। তো এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে গিয়ে আয়ুর্বেদের ভাষা। আয়ুর্বেদ বলেছে শীতকালে যদি 6টা থেকে 10টা, সেটা সকালেও হতে পারে রাতেও হতে পারে, এই সময়টায় যদি করা হয় তাহলে এই সময়টা বেস্ট। কেন? এই যে 6টা থেকে 10টা, এই সময়ে শীতকালে ছেলেদের যে কফ আর পিত্ত থাকে সেটার পরিমাণ বেড়ে যায়। আর ছেলেদের যদি কফ আর পিত্তর পরিমাণ বেড়ে যায় তাহলে তার শুক্রর পরিমাণও বেড়ে যায়, আবার যেই ইটা আছে, বীজটা আছে, সেটারও পরিমাণ বেড়ে যায়। যখন এই দুটোর পরিমাণ বেড়ে যাবে, এই দুটোর কোয়ান্টিটি ভালো থাকবে, কোয়ালিটি ভালো থাকবে, তখন কিন্তু মানে খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। তাই শীতকালে 6টা থেকে 10টা হচ্ছে বেস্ট টাইম। তবে দেখো, এটা যে একদম পারফেক্ট টাইম সেটা না, এটা জাস্ট একটা আয়ুর্বেদ মানে ধরে রেখেছে তাই বলা হয়েছে। তবে একটা কথা বলি, যখন তোমাদের ভরপুর টাইম থাকবে তখন কিন্তু বাচ্চা নেওয়ার জন্য বেস্ট টাইম। এত কিছু বলার পরে তোমাদের একটা কথা বলে রাখি, অনেকেই জিজ্ঞাসা করে তাহলে আমরা কোন পজিশনে করলে সবচেয়ে বেস্ট। তবে ধরা হয়েছে যে মেয়েরা যদি নিচে থাকে, ছেলেরা যদি উপরে থাকে, যেটা মিশন পজিশন থাকে সেটা যদি করা হয় তাহলে যেমন ধরো এই যে হচ্ছে ক্যানেল আর এই যে হচ্ছে ছেলেদের, এবার ডাইরেক্ট কি হয় ওই ক্যানেলের মধ্যেই যায়, যেমন ডাইরেক্ট এই ক্যানেলের মধ্যেই পড়ছে, তাহলে কি হয় এই ক্যানেলের মধ্যে যদি কোনো রকমে ডাইরেক্ট পড়ে যায় তাহলে ও কিন্তু ভেতরে যাওয়া আসান হয়ে যায়, মানে জিনিসটা এদিক ওদিক যাচ্ছে না, ও যখনই ক্যানেলের মধ্যে সোজা হয়ে পড়ছে তখন চলে যাচ্ছে। তাই এই পজিশনটা সব থেকে বেস্ট ধরা হয় বাচ্চা নেওয়ার জন্য। এছাড়াও তোমরা কি করতে পারো, কোমরের নিচটাতে একটা পিলো দিয়ে দিতে পারো। পিলো দিয়ে দিলে কি হয়, একটু উপর দিকে উঠে গেলে যে ক্যানেলটা আছে সেটা একদম উপর দিকে উঠে যায়, মানে একদম ডাইরেক্ট ক্যানেলের মধ্যে পড়বে। তো এই যারা যারা ভাবছো আমরা নেব, আমরা কিভাবে করব, কিভাবে নেব, তারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারো। এটা কিন্তু একটা বেস্ট পদ্ধতি। আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক ইনফরমেটিভ লেগেছে।
আর তোমাদের যদি এই এত কিছু ছাড়াও যদি তোমাদের মধ্যে কোনো কোশ্চেন থাকে তো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের নেক্সট ভিডিওতে কভার করে দেবো। ওকে, তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে দারুণ একটা ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।